ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সবচেয়ে ব্যস্ত ও গুরুত্বপূর্ণ এলাকা গৌরীপুর বাস স্ট্যান্ডের ফুটওভার ব্রিজটির সংস্কার করা হয়েছে। দীর্ঘদিন এই ফুটওভার ব্রিজটির স্টিলের প্লেট ও সিঁড়ির ডেকিংগুলো সরাজীর্ণ, ছিদ্র হয়ে বিনষ্ট হয়ে পড়ে। এতে করে পথচারী ঝুঁকি নিয়ে চলাচল করত। ফুটওভার ব্রিজটি প্রাথমিকভাবে সংস্কারের দাবি জানিয়ে আসছেন নিরাপদ সড়ক চাই দাউদকান্দি উপজেলা শাখা সহ পথচারী ও স্থানীয়রা। অবশেষে কুমিল্লা সড়ক ও জনপথ বিভাগ ঈদের আগ মুহূর্তে ফুটওভার ব্রিজের প্রাথমিক সংস্কার এবং সড়কের মাঝে লোহার গ্রিল দিয়ে ব্যারিকেড দেওয়া হচ্ছে। এর ফলে পথচারীরা ফুটওভার ব্রিজ ব্যবহারে বাধ্য হবে, একই সাথে দুর্ঘটনা কমে আসবে। গত কয়েকদিন যাবৎ শুরু হওয়া এ কাজ আজ সোমবারও চলমান রয়েছে।
SuchanaCommunity.tv, বিনোদনের পাশাপাশি খবর।